নমস্কার নীলকণ্ঠ পরিবারের সকল দর্শক বন্ধুদের, আজ আমি চলে এসেছি বীরভূম জেলার Nalhareswari মন্দিরে। এই Nalhareswari মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।
নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। আজ আমি এসেছি Nalhareswari মন্দিরে। এই নলহাটেশ্বরীর মন্দিরে এই জাগ্রত বাবা যোগেশ ভৈরবের মন্দিরে আমাদের সঙ্গে রয়েছে বাবা যোগেশ ভৈরবের পুরোহিত। স্যার, আপনার নামটা বলবেন?
নাম হচ্ছে অভিজিৎ পণ্ডিত।
আপনি এই Nalhareswari মন্দিরে যে মায়ের যে অস্তিত্ব কতদিন ধরে আছে এবং এখানে মায়ের আবির্ভাব সম্পর্কে আপনি একটু আমাদের কাছে তুলে ধরুন।
অবশ্যই, নিশ্চয়ই, সেটা আমি অবশ্যই বলবো। ব্যাপারটা হচ্ছে গিয়ে এটা মা দুর্গার একটা অংশ। মা দুর্গার যখন একান্নটা খণ্ড হয়, তার একটা খণ্ড আমাদের এখানে নলাটেশ্বরী মা হিসাবে পরিচিত হয়ে এখানে পড়ে, এবং সেটা আমরা জানবো কি করে, এটা একটা গুরুত্বপূর্ণ কথা। এখানে প্রত্যেকটা পীঠে বা প্রত্যেকটা ধর্মস্থানেই একটা করে সাধক থাকেন যারা সিদ্ধিলাভ করেছেন, করে মাকে প্রতিষ্ঠা করেছেন। এবং আমাদের এখানে প্রতিষ্ঠা করেছেন কুশলানন্দ ব্রহ্মচারী, যিনি এখানে সাধনা লাভ করে প্রতিষ্ঠা করেছেন। মাকে দেখা পেয়েছিলেন যে মা ও একটা বটগাছ ছিল, সেই বটগাছের নিচে মা সেখানে অবস্থিত ছিল, মায়ের কণ্ঠ নালীটা সেখানে পড়েছে। একান্ন পীঠের এক পীঠ হিসাবে সেটা আমাদের পরিচিত। এবং আমাদের শ্রী কুশলানন্দ ব্রহ্মচারী উনি সেই মাকে প্রতিষ্ঠা করেছেন। এবং সেই মায়ের নিচে একদম মায়ের গা বেয়ে আছে আমাদের বাবা যোগেশ ভৈরব, একান্ন পীঠের এক পীঠের ভৈরব, যা অভূতপূর্বভাবে যা জাগ্রত। আর আমাদের পঞ্চ ভৈরব, আমাদের ভৈরব যুগ যুগ ধরে চলে আসছে, আমাদের স্বয়ং ইনি সবগুলোই পাতাল থেকে আমাদের উঠেছে। অনেক তীর্থযাত্রীরা আসেন, পুজো দেন, আস্তে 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 ইউটিউবের দ্বারাও পরিচিতি হয়ে গেছে।
আমি এখানে এসে দেখতে পাচ্ছি যে এখানে পাশে একটা গণেশের মন্দির আছে এবং মা তারার যে মায়ের যে গর্ভগৃহ, মা নলহাটি মায়ের যে গর্ভগৃহ, তার উপরেও একটা গণেশের ছোট্ট করে চিত্র আমরা দেখতে পেয়েছি।
একটা ছোট্ট
এবং সেখানে গণেশের কাছে শেষ নাগ, আমি হয়তো জানি না এটা কোন নাগ, বাট মনে হচ্ছে শেষ নাগের মতনই, শেষ নাগের মতনই।
শেষ না,
এই গণেশ যে এখানে দেখা যাচ্ছে, এই গণেশ এখানে কেন দেখা যাচ্ছে?
এখানে গণেশের একটা মাহাত্ম্য আছে, এবার সেটা আমি বলবো। এটা হচ্ছে গিয়ে নলহাটি, যেটা বীরভূমের মধ্যে অবস্থিত, তারাপীঠ থেকে বাইশ কিলোমিটার দূরে। তারাপীঠ নামটা হয়তো সবাই জানে, নলাটেশ্বরী মায়ের নাম অনেকেই হয়তো জানে না, বা হয়তো পরবর্তীকালে জানবে। এবার ঘটনাটা হচ্ছে গিয়ে আমাদের এই নলহাটিটা পুরোটাই পাহাড়ের মধ্যে অবস্থিত। পাহাড় কেটে মন্দির এবং পুরো নলহাটি শহরটাকেই তৈরি করা হয়েছে। এবং এখানে গণেশের আবির্ভাবটা কিভাবে হলো, আমাদের এখানে এক ভৈরবী মা থাকতেন, যিনি বিগত চার বছর হলো গত হয়েছেন। উনি এখানে স্বপ্নে সে গণেশকে পেয়েছিলেন, যে গণেশ তাকে স্বপ্ন দিয়েছিল যে আমি এখানে আছি, আমাকে তোমরা প্রতিষ্ঠিত করো। এবং তিনি এসে আমাদেরকে যখন বলেন, তখন আমরা যাই, সে জায়গাটাকে পুরো পরিষ্কার করি, জঙ্গলের মধ্যে ছিল, পরিষ্কার করার পরে তারপরে দেখি যে যেমন গণেশটা আপনারা দেখে এলেন, একদম সেম ওর আকৃতিটা পাহাড়ের মধ্যে ছিল।
এবং পরবর্তীকালে সেটাকে আমরা সংস্কার করেছি, মন্দিরটা করেছি। হয়তো আপনারা জানি না যে লক্ষ্য করেছেন কিনা, এই গণেশের ডান দিকে সুর, এই গণেশের সাধারণত বাঁ দিকে সুর দেখে থাকেন, এই গণেশের ডান দিকে সুর, যেটা ব্যবসা এবং চাকরির জন্য খুবই শুভ।
আচ্ছা, আমরা সাধারণত বাঁ দিকে সুর দেখে থাকি।
কোনো শারীরিক বাধা বিঘ্ন থাকলে, কোনো রোগ সৃষ্টি থাকলে সেগুলো কেটে যায়। এই গণেশের কাছে এসে যদি সঠিকভাবে কেউ মনস্কামনা করে, সেটা নব্বই দিনের মধ্যে পূরণ হয়ে যায়।
আচ্ছা, এই মায়ের যে বাৎসরিক উৎসব কবে হয় এবং কত ধুমধাম করে পালন করা হয় সেটা আপনি বলুন।
হ্যাঁ, আমাদের মায়ের আমাদের মায়ের মেন বাৎসরিক পুজো বলতে গিয়ে দুর্গা পুজো। যেহেতু এটা মা দুর্গার অংশ, সেহেতু আমাদের মায়ের কিন্তু মেন পুজো হচ্ছে দুর্গা পুজো। এটা চার দিন ব্যাপী একদম ষষ্ঠী থেকে পুজো শুরু হয়ে দশমীর দিনে শেষ হয়। মায়ের যিনি যে মূর্তি আছে সেই মূর্তিতেই পুজো হয়।
আচ্ছা, আপনারা শুনতে পারলেন এতক্ষণ ধরে যে মা Nalhareswari মন্দিরের খানিকটা ইতিহাস সম্পর্কে দাদা বললেন এবং পাশে জাগ্রত গণেশ এবং আমাদের যোগেশ ভৈরব সম্পর্কে আমরা জানতে পারলাম। অনেক ধন্যবাদ আপনাদের যে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে আমাদের ভিডিওগুলো আপনারা দেখছেন, এবং আপনাকে অনেক ধন্যবাদ দাদা যে আপনি আপনার সংক্ষিপ্ত বিবরণের মাধ্যমে যতটা পারলেন তুলে ধরলেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।